শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তোমরা আবার ভাবছো আজকের সকালটা হঠাৎ কেন রাস্তায়, রাস্তার পাশে, আচ্ছা, এই রাস্তায় আর এইভাবে কেন এইখানে, এটা হঠাৎ, এটা কি ঠিক নাম জানি না, তবে কালেক্টরেটের থেকে একটু নতুন যে মলটা হয়েছে কি নাম জানি না, ওইখানে। তো তারপরে ওইখান থেকে চলে এলাম হচ্ছে বাজারে। তো এটাই হচ্ছে বন্ধুরা আজকের সকাল। আজকের সকালটা একটু মানে অন্যরকম, অন্যরকম বলতে ঘুম থেকে উঠে সোজা আজকে চলে এসেছি থানায়। তো তারপরে দেখতে থাকো তোমরা আমি কেন এসেছিলাম থানায়। তারপরে একটু ঢুকেছিলাম বাজারে, বাজার থেকে একটু মাছ নিয়েছিলাম, আর কোনো কিছু নেইনি, কারণ মন মেজাজ কোনোটাই ভালো নেই। আর নিয়েছিলাম শশা। শশা হয়ে গেল আমাদের 3 মাস শশা খাওয়া হয়নি। 3 মাস কি করে হলো? তোমরা দেখেছিলে আমি বাবার বাড়ি থেকে এসেছি। বাবার বাড়িতে থাকলাম 2 মাস মতো, 1 মাস মতো, 1.5 মাস মতো। তারপরে আসার এখানে হয়ে গেল 1 মাস পেরিয়ে গেল। তো এরকম সব মিলে হয়ে গেল 2-3 মাস শশা বাড়িতে আনা হয়নি আর খাওয়া হয়নি। তো এই জন্যই আনা হয়নি যে বন্ধুরা, বাজার কিন্তু আমি ওখান থেকে আসার পরে একদিনও বাজার করিনি। বাজার আমাকে পাঠায় কেউ না কেউ, পাঠিয়ে দেয়। তো তোমরা সেটা দেখেছো, প্রত্যেকটা ভ্লগে আমি বলে দিয়েছি এটা কোথা থেকে আসলো। তবে হ্যাঁ, নাম বলা যায়নি, কারণ এটা যে নাম বলা অনেক সময় নিষেধ থাকে। যারা দেয় ওরা বলে দেয় যে নাম না বললেও হবে, বলতে হবে না, অনেকেই বলে, সবাই কিন্তু নাম বলাটা পছন্দ করে না। তারপরে বাজার থেকে চলে এসে বাড়িতে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, কারণ কি বললাম, মন মেজাজ কোনোটাই ভালো নাই। সংসারে যদি অশান্তি থাকে আর যদি থাকে গণ্ডগোল, তাহলে তো কোনো কিছুই কাজে বাজে মন লাগে না। এখন বাজে বাজার থেকে সেই ভোর সকাল 6টার মধ্যে বেরিয়েছিলাম, এখন বাজে হচ্ছে 3টে। তো 3টের সময় উঠে চলে এসেছি কাপড় কাচতে। কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম 5টার সময়। তাহলে ভাবো আজকে আমার মন মেজাজটা কতটাই খারাপ যে কোনো কাজে মন লাগেনি। 3টা 4টার সময় কেউ কাপড় কাচতে আসে? আসে না। ভাবলাম যেহেতু সকালে ভিজিয়ে দিয়ে গেছিলাম, এদিকে কাপড়গুলো প্রচুর নোংরা হয়ে গেছিলো, এদিকে আবার নিরমা জলে ভিজিয়েও দিয়েছি, না কাচলেও হবে না, কাচতে তো হবেই। তো তারপরে আমি উঠে বসে কাচাকাচি করছিলাম, রিয়া সব ধুয়ে দিল। এই দেখো, এই মাছ দুটো নিয়ে আসছিলাম, মনে হচ্ছে না এই মাছ দুটো যেন বিল থেকে আমি নিজে ধরে নিয়ে আসছিলাম। টাটকা এই শোল মাছ দুটো, টাটকা জ্যান্ত মাছ ধরে এনে নিজের হাতে রান্না করে খাওয়াটার স্বাদে কিন্তু বন্ধুরা আলাদা। তবে হ্যাঁ, না, এই মাছ দুটো আমি কোথাও থেকে ধরে নিয়ে আসিনি। মাছ দুটো হচ্ছে আমি বাজার থেকে নিয়ে এলাম। যখন দেখলাম বাজারে এই টাটকা জ্যান্ত মাছটা আছে, তখন ভাবলাম এই দুটো যদি বাচ্চাগুলোকে ঝোল করে খাওয়াই, তাহলে বাচ্চা এই মানে এই মাছের পুষ্টিটাই কিন্তু আলাদা, আর খেতেও ভালো, বেশ ভালোই লাগবে। যেহেতু জ্যান্ত মাছ অনেক সময় পাওয়াই যায় না, আর কিনে নয়, যেহেতু আমাদের এগুলো লোকাল মাছ, তবে ভালোই হবে নিলে মনে হয়, তাই নিয়েছি। কিন্তু রিয়া এই মাছগুলো নিলে প্রচুর বকে, কারণ একটাই যে ওই যে আমি যখন কাটি একটু ঝামেলা হয়, ওটা ওই বিরক্তটাও মানতে পারেনি। তাছাড়া জ্যান্ত মাছটাকে কাটবো এটা নিয়ে ওরা দুজনেই খুব তর্ক বিতর্ক করে। জ্যান্ত মাছটাকে কেটে দিলে এটা আমরা খাবো না, হেন তেন কষ্ট লাগে, মায়া লাগে, এরকম অনেক কিছুই বলে। তো তারপরেও ভাবলাম যে না, এই দুটোই আজকে নিয়ে যাই, যেহেতু পাওয়া যায় না অনেক সময়, আর খাওয়া হয় না, কারণ বাজারেও আসিনি। আজ থেকে মোটামুটি 6 মাস হয়ে গেল, 6 মাস পরে মনে হয় আজকে বাজারে এলাম। যেহেতু আসা হয়েছিল অন্য উদ্দেশ্যে, তো সেই কারণেই আজকে কি করলাম, ঢুকে গেলাম বাজারে। আসা হয়েছিল থানায়, তারপরে ঢুকে গেলাম বাজারে। তবে হ্যাঁ, থানাটা কিন্তু আমার পরিচিত, পরিচিত তো না, থানায় আবার চট করে কে যায় কে আসে, তো থানাটা যে কোথায় আমার দেখাও নাই জানাও নাই। তবে মোটামুটি 6-7 মাস আগে এসেছিলাম থানায়, তো রাতের বেলা। তো কোন দিক দিয়ে যে গেলাম, কিভাবে গেলাম, আদৌ আমার কোন গলিটায় ঢুকলাম, কোনো কিছুই জানেন মনে নেই। তারপরে যাই হোক, যেহেতু আজকে দিনের বেলায়, তবুও কাউকে তো বলতে হবে, বলতে হবে না, কারণ টোটোতে উঠলে তারা নিজে থেকে নিয়ে যায়। আজকাল আর খুঁজতে হয় না, টোটোওয়ালাদের বলে দিলে আমি ওই জায়গাটায় যাব, ঠিক তারা নিয়ে পৌঁছে দেয়। এই হলো কথা। তবে রাতের বেলায় যদি একা একা খুঁজতে খুঁজতে যেতাম তবে হতো, কিন্তু সেবারে যে গিয়েছিলাম সেবারেও কিন্তু একা যায়নি, একজনের সঙ্গে গিয়েছিলাম, সেই ডাইরেক্ট নিয়ে গেছিলো। যেহেতু আমি এখানকার লোকাল কেউ না, তবে প্রত্যেকটা অলিগলি আমার বন্ধুরা এখনও চেনা হয়নি। তো যেহেতু এখানে, হ্যাঁ বলতে পারেন আবার, আমি এখানে অনেক দীর্ঘদিন সময় কাটাচ্ছি, বলতে 7 বছর। 7 বছর হলেও কি হবে যে আমি তো আর সব সময় এই ঘোরাফেরা করি না, কারণ আমি সারাদিনে আমার টিউশনি নিয়েই ব্যস্ত থাকি আর আমার ভ্লগিং নিয়ে ব্যস্ত থাকি। তবে ওই রকম ঘোরা হয়নি যে হয়তো আজকে ফ্রি টাইম আছি, এখানে ঘুরতে গেলাম ওইখানে ঘুরতে গেলাম, এই সূত্রে আমার সব কিছুই জানা হয়ে গেল। কিন্তু ওইভাবে তো না, আর প্রয়োজন ছাড়া আবার কে আসে থানায় বলেন। তো চলো, মাছটা কাটতে কিন্তু খুব কষ্ট হলো, কারণ যেহেতু মাছটা জ্যান্ত মাছ, আসল মাছ, কাটতে কিন্তু খুব কঠিন। তবে হ্যাঁ, এটা যদি বাড়িতে কাটতাম তাহলে ছাই দিয়ে যে কাটা হয়, ওই ছাই দিয়ে একবার মাখিয়ে নিলে ওই পিছলা ভাবটা কেটে যায়। পিছলা ভাবটা কেটে গেলে বা সুন্দর কাটতে সুবিধা হয়, পিছলে পিছলেও যায় না। তবে মাছ কাটা কাজটা খুব কঠিন, আর যদি হয় জ্যান্ত মাছ, অনেক রিস্কে কাটলাম, অনেকক্ষণ সময় নিয়ে, তাড়াতাড়ি কিন্তু হলো না।
তবে আঁশগুলো এখনও ঠিকঠাকভাবে ছাড়ানো হয়নি। আমি ভাবলাম আগে কেটে নিই, নাহলে মাছটা লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। তারপরে ধীরে ধীরে আঁশগুলো ওই কাঁটা চামচ আছে ওটা দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম, নাহলে এরকম এই কাটারি দিয়ে ছাড়ানো যায়নি। তবে হ্যাঁ, যে মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি, একটা কথায় আছে। তবে যে কাজটায় দেখবে তোমাদের বেশি কঠিন, সেইটাতে সেই জিনিসটাই কিন্তু স্বাদও বেশি। যেই কাজটা কঠিন বেশি সেই কাজটাই কিন্তু সুখও বেশি, যে কোনো জিনিসেই বলো না কেন। তো ওই রকমই হচ্ছে সব কিছুর ক্ষেত্রে। মাছ দুটাই কেটে নিয়েছি, তবে ভেজে অর্ধেকটা রেখে দেব, পুরোটাই আজকে রান্না করব না। তো একটা মাছ হলে আমাদের যেমন বেশ কিছুদিন চলে যায়, এটাও মোটামুটি আমার 3-4 দিন চলে যাবে, তবে ভেজে একসঙ্গে রেখে দেব। চলো মাছটা কাটাকাটি কমপ্লিট বলতে বলতে চলে এলাম রান্নায়। রান্নায় এসে ভাতটা মোটামুটি হয়ে গেল। এখন বাজে কটা জানেন তো? বাজে এখন হচ্ছে 4:30। তাহলে আজকে সকাল থেকে আমরা না এক গ্লাস জল খেয়েছি কেউ, না খেয়েছি মুড়ি, না খেয়েছি কোনো খাবার। যেহেতু এই অশান্তির জন্য, যেহেতু বাড়িতে কোনো সুখ শান্তি নাই, সব কিছুই উঠে গেছে, তো তাই খাওয়ার দাওয়ারও সব কিছুই যেন উঠে গেছে। এই বাচ্চা দুটোই বলো আমি বলি, বাড়ি থেকে জানেন তো খিদা জিনিসটা উঠে গেছে। টেনশন এমন একটা জিনিস, অশান্তি এমন একটা জিনিস, খাওয়া দাওয়ার মুখ থেকে উঠে যায়। এত বেলা হয়ে গেল, এখনও আমার তো শুধু না বাচ্চাগুলোর পর্যন্ত কারো যেন খিদেই পায়নি। কেউ বলেনি যে এক গ্লাস জল খাবো, কেউ বলেনি যে মা খেতে দাও। অন্য অন্য দিন কতবার বলে মা খিদে পেয়েছে খেতে দাও, এটা করো ওটা করো, নিজে থেকেই বাচ্চাগুলো খেয়ে নেয়। আজকের দিনটা যে আমার কিভাবে কাটলো, জীবনে আমার লাইফে সব থেকে স্মরণীয় এটা দিন। একটা মানুষ ঘুম থেকে উঠে চলে গেছে থানার উদ্দেশ্যে, তাহলে ভাবো সব কিছু, সব কথা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যায় না, কিছু কিছু আমাদের পাবলিক করেও রাখতে হয়। তবে থানায় কিসের জন্য গেলাম, কার জন্য স্টেপ নিলাম, হয়তো আপনারা সবাই এটাই ভাবছেন। আমার লাইফে তো পুরো অশান্তি আর অশান্তি, তাই না? সবার মনে একটা প্রশ্ন থাকতেই পারে, তাহলে আমি কিসের জন্য গেলাম? এই কথাটা বলবো তোমাদের পরবর্তী ব্লগে, যে থানায় আসার কারণ কি, মেন কারণ কি, আর কেনই বা এসেছি। নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। আপনারা সবাই আমার পাশে থাকবেন, কাছে থাকবেন। যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা কেমন লাগলো, আমার ভিডিওগুলো কেমন লাগে। এইটুকু জাস্ট তোমাদের কাছ থেকে আশা। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমার এই পথ চলাটা কখনোই সহজ হবে না। আমি অনেক অনেক বাঁকা বাঁকা রাস্তা পেরিয়ে এসেছি, লাইফে অনেক স্ট্রাগল করেছি।
তো আজকে এরকম ভিডিওতে আসা হয়নি। আজকে এমনিতেই কালকে ভ্লগে তোমরা দেখেছিলে। তো মন মেজাজ খুব খারাপ, কোনো কিছু বাড়িতে কেউ ভালো নেই, সবাই অসুস্থ, আর মন মেজাজও খারাপ। সব সময় একটা সংসারে অশান্তি ঝগড়া, এরকম কারোই ভালো লাগে না, তোমরা সবাই জানো। তো যাই হোক, এই জন্যই আর ভ্লগে এরকম আজকের মতো আসা হয়নি আর কি, অনেকক্ষণ পরে এলাম। রান্নাটাও সেরকম সেইভাবে তোমাদের আজকে দেখানো হয়নি রান্না, তো এরকম ভ্লগেও আসা হয়নি। তো দুপুরে রান্না করে খেয়ে দিয়ে যাই হোক সব কিছু কমপ্লিট হয়েছিল। আর এখন আজকে কাচাকাচিও করেছি, যদিও কাপড় চোপড় খুব প্রচুর নোংরা হয়ে গেছিলো, ওইভাবে কিন্তু আজকে কাচাকাচি করেছি। তো শুকাতে কোথায় দিয়েছি তো তোমরা দেখে।
তারপরে একটু আগে যেহেতু খেলাম, রাত্রে আর খাওয়ার কোনো এনার্জি নাই, কেউ খাবে না, সেটাই আমরা খেলাম খুব জোর করে। কাপড়গুলো কেচেছিলাম, তোমাদেরকে বলেছিলাম আজকে যেন পুরো বাড়ির কাপড় কাচা হয়েছে। বেশ কিছুদিন ধরে নোংরাও হয়েছিল, আর রবিবারটা যেহেতু আমাদের ছুটির দিন, সেই দিনের সব কিছু কাচাকাচি কমপ্লিট করা হয়, কিন্তু রবিবারটা আজকে আমাদের এইভাবে গেল। সমস্ত কাপড় দিয়েছিলাম খাটের চারপাশটায়, এদিকে পাখাটা হবে, আমাদের হাওয়াও লাগবে আর কাপড়গুলোও শুকানো হবে ধীরে ধীরে, তাই চারিদিক থেকে এইভাবে দিয়ে দিয়েছিলাম। তবে হ্যাঁ, এই 4টা থেকে রাত্রি 10টা পর্যন্ত সব কাপড় কিন্তু শুকিয়ে গেছে, তবে কোনো কোনো কিছু কিছু ভেজা আছে। তো যেগুলো শুকনো হয়েছে সেগুলো সব গুছিয়ে এখন রেখে দেব, আর যেগুলো এখনও ভেজা আছে সেগুলো রিয়াকে বললাম ভালো করে আবারও মেলে দিতে, তাহলে সকাল পর্যন্ত খুব সুন্দর শুকিয়ে যাবে। এখন আর বাইরের এই গরমের মধ্যে বাইরে রোদের আর আশা করি না, কারণ বলো তো রোদ তো নেই, এই তো এই বৃষ্টি, আর বৃষ্টিটা তো কেমন হচ্ছে সেটা আপনারা বুঝতেই পারছেন। বাস এক ফোঁটা দু ফোঁটা চলে এলো, রাস্তাটা ভিজিয়ে দিয়ে চলে গেল। এই এক দু ফোঁটা বৃষ্টি হওয়ার পরে দ্বিগুণ যেন গরমটা বেড়ে যায়, আরও বেশি অশান্তি লেগে যায় সবার। তো সব কাপড়গুলো গোছানো হয়ে গেল, তারপরে এবার বিছানাটা কমপ্লিট করে নেব। আজকে আর ওই পাতবো না, ওই চাদরটা আজকে আর পাতবো না, এটাই কারণ আজকেই তো কাচা হলো, দুটা দিন এটা চলুক, তারপরে ওইটা পাতবো। যেহেতু আমি দিনের বেলা অন্য পাতি, রাত্রেবেলা অন্য। আজকে আর কোনো কিছুই করব না, কারণ না আমার মন মেজাজ ভালো, না বাচ্চাগুলার। সারাদিন সকাল থেকে সকাল মানে সবার শুধু চোখে মুখে ছাপ আর চোখের জলে সবাই ভাসাচ্ছি। তো রিয়া তো আর ওই খায়নি, ওকে বলে বলে যদিও খাইয়েছিলাম, রাত্রে বলল কিছুই খাবে না, এক গ্লাস জল পর্যন্তও খেলো না। দুধটা এনে রেখে দিয়েছিলাম, জাল দেওয়ারও কারো কোনো মনে নাই। এখন যদি দুধটা জাল দিতে গেলাম, দেখলাম দুধটা ফেটে গেল। ফেটে যেহেতু গেল, রিয়াকে বললাম ও খাবে না, এমনিতেই ওর একটু নাকটা টানছে, জল পড়ছে নাক দিয়ে, ঠান্ডা ঠান্ডার ভাব বলছে, তো সেই জন্য আর দিলাম না। এখন বাজে হচ্ছে বন্ধুরা রাত্রি 2টো। উঠেছিলাম সবাই ওয়াশরুমে যাওয়ার জন্য, রিয়া আর আমি। তারপরে ও এই ঢাকের শব্দ পেয়ে বলল যে মা একটু দাঁড়াও তো, আজকের ভিডিওটা এখান থেকে শেষ।